ভিতরে একবারে ইউনিক, সাপের বাচ্চা যেটা আমরা বলি, একবারে unique.
অ্যানাকোন্ডার মতো। Okay
জন্য আজকে ভাইয়াদের জন্য স্কুল থেকে শুরু করে অফিসিয়াল পর্যন্ত কিছু ব্যাগ নিয়ে আসছি আমরা।
okay school, college, university, travel, office, laptop, price কিরকম এটা?
প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা থাকছে এটা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, স্কাই ম্যাক্সের রাসেল ভাইপার।
দেখেন টেক্সচারটা দেখেন, রাসেল ভাইপার। এটার আবার চেম্বার একটা এক্সট্রা বেশি।
ওকে, আছে
জি, কালার হচ্ছে ইয়া সরি চেন হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা, হ্যাঁ তিনটা।
তিনটা না? ওকে, যারা চাচ্ছেন তাদের জন্য।
জি, এক সময়কার পছন্দের প্রোডাক্ট আমার এটা, অনেক চলছে, এটা অনেক রানিং একটা।
ওকে ওকে, এই যে আরেকটা স্টাইলিস্ট,
তারপরে আরেকটা নতুন, আরেকটা ভাই, এটা ভাই মাথা নষ্ট জিনিস ভাই। এটা যখন খুলবেন শুধু নক দিবেন।
অসাধারণ কিন্তু, এটা একটু হালকা হার্ড। এখানে চেম্বার কটা? একটা, একটা।
এটা ছোট বড় মিলে চারটা, একটা।
ওকে
এখন হচ্ছে আমি যেটা ট্রাভেলের ভিতরে এটা আমার সর্বপ্রথম পছন্দ হচ্ছে এইটা।
ওকে,
আর এটা হচ্ছে আপনার ওইটা যেমন দুইটা বাস খোলা যায়, এটা সবগুলা খুলতে পারবেন আপনি, সবগুলা।
সবগুলো। ওকে, এই যে আর একটা কিন্তু অস্থির, হ্যাঁ, বাইকার যারা তাদের জন্য এটাই কিন্তু একমাত্র লক।
একটা আমাদের এই মডেলটা তো দেখানোই হয় নাই। আই আরো বেস্ট। এটা একমাত্র লক সিস্টেম, এটা লক সিস্টেম।
ওকে, লক সিস্টেম অসাধারণ কিন্তু।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে হচ্ছে বিষয়টা ভাইয়াদের জন্য, আজকে ভাইয়াদের জন্য স্কুল থেকে শুরু করে অফিসিয়াল পর্যন্ত কিছু ব্যাগ নিয়ে আসছি আমরা।
Okay, school, college, university, travel, office, laptop সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন নাকি?
সব সব ইনশাল্লাহ সব পারপাস ইউজ করতে পারবে আজকে। জি,
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করব?
ফার্স্টে ছোট থেকে শুরু করবো আমরা।
আচ্ছা, ছোটটা, একদম ছোট নাকি?
জি, একেবারে ছোট, এর চেয়ে ছোট আমার কাছে নাই।
এর চেয়ে তো আর ছোট হয় না। ওকে, তো ঠিক আছে, আমরা দেখানোর আগে অ্যাড্রেসটা আবার একটু জেনে নিই।
ও আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, মিনহাজ লেদার হাউস।
ওকে, তো ঠিক আছে, আমরা দেখি ফার্স্টের।
ফার্স্টে হচ্ছে এই প্রোডাক্টটা। তো আচ্ছা, ভিডিও শুরু করার আগে আমি ক্লিয়ার করে বলে দিই ফার্স্টে যে আজকে যাই দেখাবো সব হচ্ছে ব্র্যান্ডের রেপ্লিকা প্রোডাক্ট, কোনোটা অরিজিনাল না।
হুম হুম ওকে ওকে
অনেকে আছে আমাদের কাছ থেকে, আমি দুই একবার ফেস করছি জিনিসটা, জিনিস নেওয়ার পরে উনি বলতেছে যে ভাইয়া আপনি না বললেন অরিজিনাল প্রোডাক্ট।
হুম হুম হুম
আমি তো কোনো যে ভিডিওতেও ক্লিয়ার করে বলি না যে অরিজিনাল না ডুপ্লিকেট, কারণ আপনি জানেন
আচ্ছা আচ্ছা, আর্টিক হান্টার ব্র্যান্ডের, বাট এগুলো কিন্তু ওই অরিজিনাল প্রোডাক্ট না।
অরিজিনাল না, অরিজিনাল প্রোডাক্টের অনেক সর্বনিম্ন তো সাতাইশশো টাকা, সর্বনিম্ন তো সাতাইশশো টাকা, আঠাইশশো টাকা।
অরিজিনাল প্রোডাক্ট তো চার হাজার তিন হাজারের উপরে, সাতাইশশো টাকা। ওকে
আচ্ছা, দেখাই শুরু করি ফার্স্টে এইটা সবচেয়ে ছোট সাইজ যেটা, এটা হচ্ছে এপি প্রোডাক্টসের একটা প্রোডাক্ট আমাদের।
ওকে হুম হুম
এইটা সবচেয়ে ছোট, যারা চাচ্ছেন যে আপনার ষোলো ইঞ্চি বা বারো ইঞ্চি এরকম ল্যাপটপ নিয়ে ক্যারি করবেন বা সবসময় কলেজে টুকটাক বই খাতা নিয়ে ক্যারি করবেন, তাদের জন্য এই সাইজটা সিম্পল।
হুম হুম যারা সিম্পল চাচ্ছেন তাদের জন্য।
এটা হচ্ছে ছোট বড় মিলিয়ে চেম্বার তিনটা, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে মিডল, একটা হচ্ছে মেন, তিনটা।
হুম হুম ওকে, পিছনের সাইডটা আমরা একদম ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না, রাউন্ড বেল্টের ভিতরে।
আর চেনগুলো কিন্তু ওয়াটারপ্রুফ চেন থাকছে, ওয়াটারপ্রুফ। আর ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আপনার ইউ শেপের বেল্ট, রাউন্ড শেপের বেল্ট।
হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম এটা?
জি, প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা থাকছে এটা, আটশো পঞ্চাশ টাকা থাকছে এটা, সর্বনিম্ন এটাই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, তাই এটাই আজকে সর্বনিম্ন নাকি প্রাইস? আচ্ছা, তারপর আমরা দেখি আরেকটা ছোট দেখা যাচ্ছে,
তারপরে হচ্ছে আমাদের এটার থেকে এক সাইজ বড়, উনিশ বিশ, আহামরি বড় ছোট না,
হয়তো এক বা হাফ ইঞ্চি বা এক ইঞ্চির মতো।
এক ইঞ্চি সর্বোচ্চ, সর্বোচ্চ এক ইঞ্চি, এক সাইজ বড়।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আবার ব্র্যান্ডের স্কাইম্যাক্স, স্কাইম্যাক্স ব্র্যান্ডের এটা, এটা কিন্তু আমাদের রেগুলার স্কাইম্যাক্স ব্র্যান্ডের।
স্কাই ম্যাক্সের নাকি? আচ্ছা, ওকে, রাউন্ড বেল্টের।
জি, এটা এটা ছোট বড় মিলে চেম্বার তিনটাই সেমই, একটা দুইটা তিনটা, এইটাকে ওইটা কপি করছে আর কি।
ওকে, এটা চেম্বার কয়টা?
এটা just same price আটশো পঞ্চাশ টাকা থাকছে, আটশো পঞ্চাশ।
আচ্ছা, same price আটশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট দেখাবো হচ্ছে Russell viper.
Russell viper.
Russell viper আবার চলে আসছে, দেখেন আমাদের শপে, দেখেন টেক্সচারটা দেখেন, রাসেল ভাইপার।
এটা কিন্তু এতদিন ধামাচাপায় আসলে, আবার কিন্তু চলে আসছে। ওকে, স্কাই ম্যাক্সের রাসেল ভাইপার।
এটার আবার চেম্বার একটা এক্সট্রা বেশি, একটা দুইটা তিনটা, সরি মানে চেম্বার সেমই, জাস্ট হচ্ছে আপনার এক্সট্রা একটা পকেট আর কি, ডিজাইনটা এক্সট্রা পকেট, ডিজাইনটা একটু উনিশ বিশ।
ওকে, আচ্ছা, চেম্বার একটা বেশি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটা আর কি পার্থক্য। আর আমরা একটু ব্যাক সাইডটা দেখাই।
হ্যাঁ, ব্যাক সাইড এরকম, আর ফেব্রিকটা চেঞ্জ হয়ে আসছে। এটাই ফেব্রিকটা একেবারে নতুন ফেব্রিক আসছে, নতুন একবার ইউনিক ফেব্রিক।
আচ্ছা, নতুন ফেব্রিক। ওকে, হুম হুম,
স্কাইম্যাক্স একটা কোম্পানি যারা মনে করেন যে নতুন নতুন ফ্যাব্রিক এবং চেনের উদ্বোধন করে ওনারা, ওনাদের কোয়ালিটি।
ওকে, প্রাইস কিরকম?
এইটার প্রাইস আচ্ছা সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা দিন, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটারও একটু বড় কিন্তু, এটার তুলনায় একটু কম্পেয়ার করে দেখান যে কতটুকু বড়।
বড়, হ্যাঁ বড় সাইজ,
বড় প্রায় তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চির মতো।
দুই ইঞ্চি বড়, দুই ইঞ্চি বড়, দুই ইঞ্চি বড়।
ওকে, তা একই price, same price.
Price same, same price রাখবো জান আপনার আপনার চ্যানেলের জন্য।
ওকে, তারপর আমরা আরেকটা দেখাই, আরেকটা কিন্তু স্টাইলিশ।
তারপরে হচ্ছে স্কাইম্যাক্সেরই নতুন নিউ অ্যারাইভেল। আমি যেহেতু বলছি ওনারা এমন এমন ফ্যাব্রিকের উদ্বোধন করে যেগুলো আপনার সচরাচর দেখা যায় না, একবারে সোয়েট লেদারের ভিতরে একটা ফ্যাব্রিক, এটা আবার ইউনিকনেস আছে।
ওকে, হুম হুম, কলা পাতার বা কচু পাতার, কচু পাতার মতো একদম পিছলা।
হ্যাঁ হ্যাঁ একবারে পিছলা জিনিস।
ওকে,
আর এটা হচ্ছে একটা স্পেশাল ব্যাপার যাদের হচ্ছে, যারা মানে নাম উল্লেখ করে বলি, যারা হচ্ছেন যে অনেক কোম্পানি এসআর আছেন বা অনেক কোম্পানির আপনার মনে করেন জিনিসপত্র রেগুলার আপনার খাতা কলম কিছু একটা হাতের কাছে রাখা লাগে, তাদের জন্য এই ব্যাগটা বেস্ট হতে পারে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, বেস্ট
কারণ এখানে একটা খোলা মেলা একটা চেম্বার আছে আপনার সবসময়, হ্যাঁ হ্যাঁ দ্রুত আপনি যাতে সবসময় এটা হাতের কাছে রাখতে পারেন, একটা খোলা মেলা একটা অপশন।
চেম্বার আছে, দ্রুত যেন সবকিছু নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, ওকে, জিপার সিস্টেম।
তারপরে এখানে একটা অপশন আছে চেন, কলম টলম রাখার জন্য জিপার সিস্টেম এটা।
ওকে,
আর মেইনটার ভিতরে হচ্ছে আপনার মেন একটাই, এটার মেন হয় একটাই, এই মেনের ভিতরে সব আছে।
মেন একটাই ল্যাপটপ চেম্বার আছে। ওকে, একটার ভিতরে ল্যাপটপ আছে, সবকিছুই রাখতে পারবেন।
হ্যাঁ ল্যাপটপ আছে, এটা আছে, এটা আছে, তিনটা ছোট বড়।
ওকে, পিছনের সাইডটা আমরা একটু দেখাই।
ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
প্রাইস রাখছে হচ্ছে আজকের জন্য বারোশো পঞ্চাশ টাকা থাকছে, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দ্রুত করি, কারণ হিউজ কালেকশন কিন্তু প্রোডাক্ট।
জি অনেক কালেকশন। তারপরে দেখাবো হচ্ছে আরেকটা সাপের বাচ্চা, একেবারে আমাদের শপের ভিতরে একবারে ইউনিক সাপের বাচ্চা যেটা আমরা বলি, একবারে ইউনিক।
স্টাইলিস্ট যারা চাচ্ছেন, এই যে দেখেন পুরো অ্যানাকোন্ডার মতো। ওকে, অসাধারণ কিন্তু ডিজাইন।
দেখেন অসাধারণ, দুইটা পকেট, সামনে একটা ঢাকনা সিস্টেম, এখানে একটা পকেট, হ্যাঁ পকেট।
হ্যাঁ, দুই সাইডে দুইটা পকেট ডিজাইন, ঢাকনা, ঢাকনার ভিতরে আবার জিপার।
আর এটারও ওইটার মতন সেম, একটাই মেন চেম্বার, মেন চেম্বারের ভিতরে ল্যাপটপ চেম্বার থেকে শুরু করে সব আছে এটাতে।
আচ্ছা, ওকে, একটাই চেম্বার, চেম্বারের ভিতরে জিপারও আছে, ল্যাপটপ অপশনটাও আছে।
হ্যাঁ জিপার আছে, ল্যাপটপ চেম্বারও আছে।
ব্যাক সাইডটা একটু দেখাই।
কালার দেওয়া যাবে, ব্যাক সাইড হচ্ছে এরকম এরকম কালার দেওয়া যাবে, তিনটা কালার, জি ব্লু আছে এবং অ্যাশ দেওয়া যাবে, deep ash colour.
ওকে, তিনটা কালার এটার ভিতরে। Okay, price কিরকম?
Price same বারোশো পঞ্চাশ টাকা রাখতেছি আজকের জন্য।
বারোশো পঞ্চাশ।
কালার লাগলে শুধু কালার নক দিবেন আমাদেরকে।
ওকে, নেক্সট আমরা দেখি।
তারপরে দেখা হচ্ছে আমার এখন বর্তমানে নতুন পছন্দের একটা সোহানবি, ছোটোর ভিতরে সোহানবি।
আচ্ছা, ছোটোর ভিতরে।
এইটার একটা স্পেশাল বিষয় হচ্ছে যারা চাচ্ছেন ছোটোর ভিতরে নেবেন, আবার এটাতে আপনি জামা কাপড় ক্যারি করবেন অনেক সময়, বা আপনি ট্রাভেল করবেন, তাদের জন্য এই একটা হিডেন অপশন দেখেন, এখানে একটা চেন, এটা খুললে
হুম হুম, আচ্ছা, এটার কাজটা কি?
হুম হুম মানে folding, folding system.
এটা যখন খুলবেন আপনি দেখা একবার folding, Folding শুধু নিচ দিয়া, পুরো ফুল রাউন্ড ফোল্ডিং না কিন্তু, শুধু নিচের সাইডটা ফোল্ডিং হবে আপনার।
আচ্ছা, ফুল রাউন্ড না, নিচের সাইডটা আর কি। ওকে, প্রায় দুই থেকে আড়াই ইঞ্চির মতো কিন্তু বড় হয়ে গেছে।
জি, ফোল্ডিং হবে নিচ দিয়ে, শুধু নিচ দিয়ে ফোল্ডিং হবে।
আচ্ছা আচ্ছা,
আর ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে অস্থির লাগে ভাইয়া, খুব সুন্দর করে ফোমিং প্যাডিং করা আছে এটা।
অস্থির কালেকশন, ফর্মিং করা।
এখানে আপনার ট্রলির জন্য অপশন, এখানে চশমার জন্য অপশন।
ওকে, মানে জায়গা বেশি রাখার জন্য, বড় করার জন্য ফোল্ডিং সিস্টেমের জিপারটা আছে।
জি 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 দেওয়া যায়।
ওকে, চেম্বার কয়টা এটার?
হ্যাঁ, এইটার চেম্বার হচ্ছে ছোট বড় মিলে চারটা চেম্বার, একটা দুইটা, সরি তিনটা চেম্বার এটা, সরি সরি।
চারটা চেম্বার, তিনটা চেম্বার। ওকে, প্রাইস কিরকম?
এইটার আরেকটা জিনিস ক্লিয়ার করি, এইটার কিন্তু আপনার সাইজ দুইটা আমাদের কাছে, সাইজ দুইটা Same design, just হচ্ছে এখানে শাওলং লেখা আছে দেখেন, এ সরি সোহানবি লেখা আছে এখানে, সোহানবি লেখা আছে।
সাইজ দুইটা, মানে দেখতে একই, same design. আচ্ছা, সোয়াংবি লেখা আছে।
এটা বড় সাইজটা, এটা ছোটটা, এটা বড়টা, দুই ইঞ্চি বড়, দুই ইঞ্চি বড়, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি বড় হবে।
আচ্ছা, প্রায় কত, দুই ইঞ্চির মতো বড় না? দুই ইঞ্চির বড়। ওকে, প্রাইস কিরকম?
ছোটটা যেটা, ছোটটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থাকছে আজকের জন্য।
ওকে,
আর বড়টার প্রাইস হচ্ছে শুধুমাত্র একশো টাকা বেশি, তেরোশো পঞ্চাশ টাকা থাকছে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট দেখবো হচ্ছে নতুন অ্যারাইভেল আমাদের একটা প্রোডাক্ট শাওলং ব্র্যান্ডের, শাওলং।
শালং।
এটা একেবারে নতুন আসছে, এর আগে আমরা আপনাদের চ্যানেলে দেখাইনি কখনো, এটা একবারেই ফার্স্ট আসছে।
হুম হুম একদম নিউ কালেকশন।
এইটা যে যারা একটু সিম্পল চাচ্ছেন, আমি একটু নিয়ে দেখাই, অনেক সুন্দর, মানে সিম্পল গর্জিয়াস যে লুকটা বলি আমরা, সিম্পল গর্জিয়াস লুক এই ব্যাগটায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
ফ্যাব্রিক বলেন, প্লাস্টিক বলেন, সব কোয়ালিটিফুল দেওয়া হয়েছে ব্যাগটায়।
হুম হুম
তো এটার প্রাইস ছোট বড় মিলে চেম্বার হচ্ছে এটা তিনটা চারটা চেম্বার, একটা দুইটা তিনটা চারটা, চারটা চেম্বার, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ টাকা থাকছে আজকের জন্য,
চারটা চেম্বার। ওকে, তেরোশো পঞ্চাশ। এদিকে ও আচ্ছা, ঠিক আছে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা থাকছে।
নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে আর্টিক হান্টারের আমাদের রেগুলার আরেকটা মডেল। এই মডেলটা কিন্তু অনেকের চাহিদা ছিল, কিন্তু এটা মার্কেটে স্টক আউট ছিল না, আমরা আবার স্টকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আবার কিন্তু চলে আসছে
জি, কালার হচ্ছে ইয়া সরি চেন হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা, হ্যাঁ তিনটা।
তিনটা না? ওকে,
আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইউ শেপের বেল্ট, you শেপের belt, round shape.
you shape বা round shape যেটাই বলেন। ওকে, তেরোশো পঞ্চাশ।
Price same তেরোশো পঞ্চাশ টাকা থাকছে আজকের জন্য।
ওকে, নেক্সট আমরা দেখি।
ভিডিও বেশি লং হয়ে যাবে, যার কারণে একটু দ্রুত করতেছি।
দ্রুত করছি, বিস্তারিত জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ইমো হোয়াটসঅ্যাপ। তারপর হচ্ছে আমার পছন্দের আরেকটা মডেল, এই মডেলটার ভাই আমি মানে বলতে গেলে ক্রাশ এই মডেলটার।
আর একটা অসাধারণ ডিজাইন কিন্তু।
এই মডেলটা আমার এত ভালো লাগে, একবার সিম্পল ডিজাইন, সামনে খুব সুন্দর সিম্পল ডিজাইন।
ওকে, সিম্পল ডিজাইনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন। এখানে একটা চেম্বার।
হ্যাঁ, চেন থেকে শুরু করে প্লাস্টিক প্রত্যেক জায়গায় ব্র্যান্ডিং পাবেন এটার। আর ব্যাকগ্রাউন্ডটা দেখেন, ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইউ শেপের বেল্ট, চেম্বার হচ্ছে ছোট বড় মিলে চারটা, এক দুই তিন, ব্যাকগ্রাউন্ডে একটা ল্যাপটপ, চার, চারটা চেম্বার, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে ওকে, রাউন্ড বেল্টের ভিতরে চার। ওকে, প্রাইস কিরকম? তেরোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ভাই আমি বলতেছি দামাদামি সম্ভব না, ফিক্সড প্রাইস এগুলো।
ফিক্সড প্রাইসে কিন্তু একদম ডিসকাউন্ট দিয়ে বলা হচ্ছে ফাইনাল প্রাইস তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটাও কিন্তু একটা ভাইরাল কিন্তু,
তারপরে হচ্ছে আপনার একটু, হ্যাঁ যারা হচ্ছে এই এরা হয়তো হ্যাঁ অ্যাম্বসের মতো নিয়ে করা, যারা একটু হয়তো একটু বড় বড় বলতে যারা একটু চেম্বার বেশি চাচ্ছেন যে ভাই আমার দুইটা চেম্বার ইয়া নাই, এটা ছয়টা চেম্বার অ্যাভেলেবেল এটাতে, ছয়টা, একটা দুইটা তারপরে এখানে একটা তিনটা, চারটা, পাঁচটা, সরি পাঁচটা চেম্বার এটাতে, পাঁচটা চেম্বার এটাতে, সবচেয়ে বেশি চেম্বার এটাতে পাঁচটা।
এটা অ্যাম্বসের মতো ছোট ছোট। হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য ছয়টা। পাঁচটা চেম্বার, এটাই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই।
ব্যাক সাইড হচ্ছে এরকম স্ট্রেট।
এই যে স্ট্রেটের ভিতর বেল্ট।
প্রাইস সব সেম, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস তেরোশো পঞ্চাশ।
ওকে, প্রাইস কিরকম? তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর রাইনার নাকি?
তারপর হচ্ছে রাইনারের একেবারে নতুন অ্যারাইভেল, এটাও আমরা আনছিও শপে ফার্স্ট, আসছি কালকে মডেলটা। এটা একেবারে ভিতরের আমি দেখাই, প্রত্যেক জায়গায় রাইনারের ব্র্যান্ডিং পাবেন, চেন থেকে শুরু করে।
ওকে, ব্র্যান্ডিং করা থাকবে।
আর ওনাদের জি, আর এই এইগুলা রাইনারের প্রোডাক্টের সবথেকে ফ্লেক্সিবিলিটি জিনিস হচ্ছে চেনটা দেখান একবার,
এটা কিন্তু রেপ্লিকা প্রোডাক্ট ভিউয়ার্স, আবারও বলতেছি, একদম অরিজিনাল না কিন্তু, একদম স্মুথ। হ্যাঁ, কিচ্ছু হবে না,
মানে আমার হাত ক্যামেরাতে দেখা যাবে কিনা এটা বলতে পারি না, এত স্মুথ রাইনারের এবং কোয়ালিটিফুল রাইনারের।
স্মুথ। ওকে, চেম্বার কয়টা?
চেম্বার হচ্ছে ছোটো বড় মিলে চারটা, একটা দুইটা তিন, হ্যাঁ একটা ওয়াটারপ্রুফ চেন, দুইটা তিনটা চারটা।
একটা ওয়াটারপ্রুফ কিন্তু,
আর রাইনারের সব কিছু বেল্ট থেকে শুরু করে চেন সব কিছু আপনার কোয়ালিটিফুল, দেখছেন ল্যাপটপ চেম্বার সব আছে।
চারটা চেম্বার। ব্যাক সাইডটা আমরা একটু দেখাই। কোয়ালিটিফুল ল্যাপটপ চেম্বার। ওকে,
প্রাইস কিন্তু দেওয়া লাগে পনেরোশো টাকা রাইনারেরটা, কিন্তু দিব আজকে আমরা চোদ্দোশো টাকা দিব, চোদ্দোশো টাকা দিব রাইনার।
চোদ্দোশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি আরেকটা স্টাইলিশ, যারা চাচ্ছেন তাদের জন্য।
নেক্সট হচ্ছে স্টাইলিশ, জি এক সময়কার পছন্দের প্রোডাক্ট আমার এটা, অনেক চলছে এটা, অনেক রানিং একটা প্রোডাক্ট, হ্যাঁ এখনো চলতেছে এটা।
ওকে ওকে, বর্তমানে চলতেছে। হ্যাঁ, ওকে, পাঁচটা চেম্বার, এখানে একটা
এটা ছোট বড় মিলে চেম্বার পাঁচটা চেম্বার, পাঁচটা চেম্বার, একটা ঢাকনা, দুইটা তিনটা মেন একটা আর একটা ল্যাপটপ, পাঁচটা। আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইউ শেপের বেল্ট, you শেপের বেল্ট।
ল্যাপটপ, আমরা ব্যাক সাইডে you শেপের ভিতরে, রাউন্ড শেপের ভিতরে,
প্রাইস কিন্তু আগের প্রাইসে থাকছে চোদ্দোশো টাকা থাকছে।
চোদ্দোশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি এই যে আরেকটা স্টাইলিস্ট,
তারপরে আরেকটা নতুন, আরেকটা ভাই, এরা ভাই মাথা নষ্ট জিনিস ভাই, এটা যখন খুলবেন
অসাধারণ কিন্তু, এটা একটু হালকা হার্ড টাইপের, মানে হালকা, অত না, এক সফটই।
একটু হালকা হালকা হার্ড টাইপের, জি। আর এইটা কিন্তু আপনি যারা, মানে আমি যেহেতু বলছি travel, এরা কিন্তু স্পেশাল travel এর জন্য
ওকে, হুম হুম, travel এর জন্য বেশ, পুরো লাকেজের মতো সম্পূর্ণ খোলা যায়।
পুরা খুলতে পারবেন ভাই, পুরা খোলার অপশন।
হ্যাঁ, লাকেজের মতো সম্পূর্ণ খোলা যাবে।
এখানে ল্যাপটপ, এখানে ল্যাপটপ রাখতে পারবেন, আবার পিছনেও কিন্তু এক্সট্রা অপশন আছে ল্যাপটপের, ল্যাপটপ ট্যাব দুইটা অপশন আছে।
এখানে অনেকগুলো অপশন আছে। ওকে, পিছনেও একটা অপশন আছে।
আর এটার ব্যাকগ্রাউন্ড অস্থির ভাই, ব্যাকগ্রাউন্ড মাথা নষ্ট জিনিস।
ওকে, অস্থির কিন্তু ডিজাইন, অস্থির ডিজাইন, কার্ড রাখারও অপশন আছে।
জিনিসটা দেখেন, এই যে দেখেন কার্ড রাখার জন্য এখানে অপশন দিয়ে দিছে।
ও
যখন আপনার আইডি কার্ড বলেন, ভিসা কার্ড বলেন, যে কোনো কার্ড রাখতে পারবেন এখানে।
হুম হুম, ওকে,
আর এর বেল্টগুলো দেখেন কি ডিজাইন করা হয়েছে সুন্দর করে।
অসাধারণ। ওকে,
আর ঢাকনা ডিজাইনটা কিন্তু travel লুকটা মাস্ট বি দেয়।
অসাধারণ, হাইকিং, travel, যে কোনো পারপাসে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, বাটন সিস্টেম, ঢাকনা আছে, এটা lock system.
এখানে কিন্তু একটা বাটন সিস্টেম লাগানোর জন্য। Okay, lock system,
Price কিন্তু দেওয়া লাগে পনেরোশো টাকা, এটাও সেম রাখবো, চোদ্দোশো টাকা রাখবো আজকের জন্য, চোদ্দোশো টাকা রাখবো।
চোদ্দোশো টাকা। ওকে, চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর আমরা আরেকটা দেখি।
তারপর এখন দেখাবো হচ্ছে কিছু কাপড়ের প্রোডাক্ট, যারা হচ্ছে এই সিনথেটিক কাপড়টা পছন্দ করেন না তাদের জন্য হচ্ছে, হ্যাঁ হ্যাঁ কাপড়, হ্যাঁ এগুলো বলে হচ্ছে আপনার লাইলন কাপড় বা দানা কাপড় বলি আমরা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে আর্টিফিশিয়াল লেদারের ভিতরেই। এখন এগুলো হলো ফ্যাব্রিক। ওকে, আচ্ছা, লাইলন কাপড়ের ভিতরে। হ্যাঁ, ওকে
জি, এই মডেলটা কিন্তু আমার পছন্দের লিস্টের ভিতরে একটা। এই মডেলটা অনেক সুন্দর, মানে সাইজ যেমন এরকম আপনার কোয়ালিটিফুল।
ওকে ওকে,
আর এর ভিতরে কাপড়গুলো দেখেন খুবই কোয়ালিটিফুল, একেবারে অরিজিনাল রেপ্লিকা যে আপনি ইউজ করলে কেউ বুঝতে পারবেন না ভাই ইনশাল্লাহ।
হুম হুম, কোয়ালিটি ফুল কিন্তু। ওকে, বুঝতে পারবে না। ওকে, আচ্ছা,
জি, আর যাদের আমি একটা কথা বলে দিই, যাদের অরিজিনাল প্রোডাক্ট দরকার তারা চাইলে কিন্তু আমাদের নাম্বার যোগাযোগ করলে আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম, অরিজিনাল প্রোডাক্টও দেওয়া যাবে, সমস্যা নেই। আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যেই মডেল লাগবে শুধু নক দিবেন।
আচ্ছা, এখানে চেম্বার কটা? একটা, একটা, এখানে কিছু আছে?
এটা ছোট বড় মিলে চারটা, একটা না না এখানে নেই, একটা সরি তিনটা চেম্বার, এটা ছোট বড় মিলিয়ে একটা দুইটা তিনটা।
একটা একটা
আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম,
ওকে ওকে, ব্যাকগ্রাউন্ড এরকম। প্রাইস কিরকম?
ব্যাকগ্রাউন্ড এরকম। প্রাইস, এটার প্রাইস একটু বেশি, এটা রাখবো হচ্ছে শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখতেছি, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট দেখাবো হচ্ছে চুয়াত্তর মডেল, যেটা চুয়াত্তর।
চুয়াত্তর মডেল। আচ্ছা
এইটার মডেলটা হচ্ছে মানে এত রানিং যে মডেল বিক্রি করতে করতে মডেলে মুখস্থ হয়ে গেছে কত মডেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু।
চুয়াত্তর মডেল, একবারে নতুন অ্যারাইভেল।
হ্যাঁ হুম হুম
এটা খুবই সুন্দর কাপড়ের ভিতরে, যারা একটু টেক্সচার সহ চাচ্ছেন টেক্সচার এবং টিকসই, দেখেন রাউন্ড বেল্ট।
হুম হুম রাউন্ড বেল্টের ভিতরে চারটা চেম্বার, একটা দুইটা তিনটা চারটা।
আর ছোট বড় মিলিয়ে চেম্বার চারটা, চারটা চেম্বার ছোট বড় মিলিয়ে চারটা, চারটা চেম্বার।
ওকে, প্রাইস কিরকম?
আর এইটারই চাস্তো ভাই, যেটা বলেন চাস্তো ভাই বা নিজের আপন ভাই বলতে পারেন, পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, ওকে, পঁচাত্তর, চুয়াত্তর পঁচাত্তর, একটু বড় ছোট নাকি?
মানে এই দুইটা মডেল এত রানিং, জি এই জন্য, হ্যাঁ এই দুইটা মডেল এত রানিং যে আপনি মনে করেন যে মডেল মুখস্থ হয়ে গেছে আমাদের, বারোশো পঁচাত্তর বারোশো চুয়াত্তর এমন একটা অবস্থা এই মডেলগুলো, এত সেল আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চুয়াত্তর, মানে এত সেল হয়েছে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা চেম্বার।
এটা পাঁচটা, এটা পাঁচটা, পাঁচটা আর চারটা, দুইটা দুই ধরনের প্রাইস সেম রাখবো আজকের জন্য তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা fixed and final price, back side U শেপের।
ওকে, তেরোশো পঞ্চাশ। ওকে, এটা একটু ব্যাক সাইডটা আমরা দেখাই, ইউ শেপের ভিতরে। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে আমাদের সব সময়কার রানিং আরেকটা product B B quality, B B quality.
popular B B quality.
এটা কিন্তু কালার আপাতত দুইটা কালার আছে আমাদের কাছে লাইলন কাপড়ের।
ওকে, লাইলনের ভিতরে না?
এইটা সর্বফার্স্ট লাইলন কাপড়ের প্রোডাক্ট আমরা সেল করছি।
লাইলন কাপড়। ওকে,
এইটার যে কোয়ালিটি, ওই যে রাইনার দেখাইছি ওর থেকে আরো বেশি,
হ্যাঁ, ওকে, আরো স্মুথ।
আরো স্মুথ ভাই।
ওকে, চেম্বার কয়টা?
এটা ফার্স্ট টাইমের মনে, এটার ছয়টা চেম্বার,
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা,
ইয়া সরি পাঁচটা চেম্বার এটা, এক দুই, এই যে এখানে একটা তিন চার পাঁচ ছয়, ছয়টা, ছয়টা চেম্বার, ছয়টা চেম্বার।
একটা তিন, ও সরি ছয়টা, ছয়টা চেম্বার কিন্তু ইউ শেপের ভিতরে,
ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইউ শেপের। প্রাইস কিন্তু আগের প্রাইসে থাকছে তেরোশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি ট্রাভেলের জন্য।
যে এখন দেখাবো হচ্ছে ট্রাভেলের জন্য কিছু একটা, অ্যান্ড বেশিরভাগ সব হচ্ছে travel আইটেম, এগুলো হচ্ছে travel আইটেম যেটা আমি বলছি ট্রাভেলের জন্য সবগুলো বেস্ট হবে।
ট্রাভেলের জন্য বেস্ট, travel অফিস, মানে সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন
হ্যাঁ জি, এখন আপনার উপরে ডিপেন্ড করে আপনি কোন ডিজাইন বা কি টাইপের চাচ্ছেন। এখন সব travel দেখাবো।
চাচ্ছেন। ওকে
এখন হচ্ছে আমি যেটা ট্রাভেলের ভিতরে এটা আমার সর্বপ্রথম পছন্দ হচ্ছে এইটা, ফুল একবারে লাকেজ ফুল খোলা যায়
ওকে, একদম লাগেজের মতো, হ্যাঁ, সম্পূর্ণ খোলা যাবে। আর এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে এই পাশে।
জি।
হ্যাঁ,
আর এইটার কিন্তু কারেক্ট অপশন আছে, আমি দেখাই আপনাকে, ফোল্ডিং, ফোল্ডিং এটাতে বড়,
ফোল্ডিং, ওকে, বড় করা যাবে। কত বড় চাচ্ছেন, ড্রেস রাখতে চাচ্ছেন, ফোল্ডিংটা খুলে তারপর ড্রেসও রাখতে পারবেন।
এই যে দেখেন
হিউজ স্পেস হয়ে যাবে, দেখেন হিউজ স্পেস,
অপশন একেবারে ফুল খুললা আপনি জুতা বলেন জামা কাপড় বলেন সব সব রাখতে পারবেন এটাকে।
সবই রাখতে পারবেন। ওকে, অসাধারণ কিন্তু।
আর এটাতে কিন্তু আপনার ওই যে অফিস যেটা বললাম, অফিস, অফিসেও আপনি এটা খুলে এই যে দেখেন এখানে এই অপশনটা আছে, ব্যাগ দুইটা ভিতরে দিয়ে দিবেন, বেল দুইটা, তারপরে এই যে অফিস নিতে পারবেন আপনি অফিস।
হুম হুম ওকে, এই বেল্ট দুইটা ভিতরে রাখলে অফিস অফিস স্টাইলও কিন্তু ইউজ করতে পারবেন। ওকে,
আর যাদের ল্যাপটপ আছে তাদের জন্য কিন্তু ল্যাপটপ অপশন এবং পিছনেরটাও কিন্তু ফুল খোলা যায় এটা।
ল্যাপটপ অপশন পুরো সম্পূর্ণ খোলা যাবে, দুই সাইডে কিন্তু খোলা যায়।
এ দেখেন আর কি লাগবে আপনার, এই যে দেখেন ল্যাপটপের জন্য ফোমিং করা, সিকিউরিটি দেওয়া।
ওকে, একদম মানে সিকিউরিটি সিস্টেম। ওকে, প্রাইস কিরকম এটার?
প্রাইস হচ্ছে আজকের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা থাকছে, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে এইটারই আরেক ভাই, কিন্তু ওইটাও যেমন আপনার সিনথেটিক কাপড়, এটা হচ্ছে আপনার কাপড়ের গুলা, লাইলন কাপড় যেটা আমরা বলি, জি লাইলন কাপড়ের
হুম কাপড়ের, এই যে লাইলন কাপড়ের, এটা কিন্তু আর্টিফিশিয়ালের ভিতরে, আর এটা লাইলনের
জি। আর এটা হচ্ছে আপনার ওইটা যেমন দুইটা বাস খোলা যায়, এটা সবগুলা খুলতে পারবেন আপনি, সবগুলা, একটা তারপরে এখানে হচ্ছে আপনার দুইটা,
সবগুলো। ওকে, দুইটা
এই যে সামনে মাঝখান দিয়ে ফোল্ডিং, এই তিনটা, এই যে তিনটা
ফোল্ডিংটা। ওকে, ফোল্ডিংটা কিন্তু আরো স্পেস হবে, ফোল্ডিং মানেই স্পেস বাড়ানোর জন্য।
ফোল্ডিং খুললে আরো অনেক স্পেস হবে আপনার। এটা এখানে ল্যাপটপ, ট্যাব বলেন সব অপশন, সব অপশন আছে।
ওকে, সবই কিন্তু রাখতে পারবেন। ওকে, বাইরে তো চেম্বার আছেই, এই যে বাইরে একটা চেম্বার আছে।
বাইরে একটা চেম্বার আছে এক্সট্রা,
ওকে, অসাধারণ কিন্তু।
এটাও কিন্তু ওইটার মতন সেম, এটাতে আবার হুক সিস্টেম দেওয়া আছে, বেল্ট বেল্ট ভিতরে আছে, হ্যাঁ শোল্ডার ইউজ করতে পারবেন, সব করতে পারবেন।
বেল্ট, আচ্ছা বেল্ট ভিতরে রাখতে পারবেন, এটা খুলে শোল্ডার ইউজ করতে পারবেন, অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন।
এগুলো সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা রাখতেছে আজকের জন্য।
ওকে, এটার প্রাইস কি সেম? সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে
নেক্সট, এটাও কিন্তু অফিসিয়াল বা সবভাবেই কিন্তু ইউজ করতে পারবেন।
আমাদের, হ্যাঁ এগুলো হচ্ছে যারা ওই ঝামেলা চান না যে ভাই আমার এত দরকার নাই, আমি অফিসে যাব, সিম্পল লাগবে আমার, তাদের জন্য এইটা।
হ্যাঁ হ্যাঁ, সিম্পলের ভিতরেই। ওকে,
এইটা হচ্ছে আপনার শুধু ফোল্ডিং, আর ওই ওরকম রাউন্ড খোলা যাবে না, কিন্তু আপনি অর্ধেক খুলতে পারবেন। এটা খুলে দেই, মানে অর্ধেকটা খুলে আপনি এখানে অনেক অপশন আছে, কলম, ফোন, টাকা পয়সার অপশন আছে এগুলো।
হুম হুম হুম, ওকে,
আর ফোল্ডিং করলে ফোল্ডিং করতে পারবেন, আপনার সমস্যা নেই। আর এটা হচ্ছে ল্যাপটপ, ল্যাপটপ
ল্যাপটপ। ওকে, এটার ভিতরে দুইটা নাকি?
তিনটা চারটা মডেল হয়, দুইটা মডেল দেখাই দিতেছি, এই একটা মডেল, এই একটা মডেল, দুইটা মডেল, ডিজাইনটা পার্থক্য।
আচ্ছা, হুম হুম, জাস্ট ডিজাইনটা আর কি পার্থক্য মাঝখানে। ওকে,
প্রাইস কিন্তু আগের প্রাইসে থাকছে আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকছে এগুলো, চোদ্দোশো পঞ্চাশ ফিক্সড প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা আমাদের।
হুম হুম, চোদ্দোশো পঞ্চাশ। ওকে, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
তারপরে দেখাবো হচ্ছে আমাদের আরেকটা মডেল, নতুন মডেল, ইয়া নতুন না সরি, আমাদের আরেকটা মডেল।
ওকে,
এটা কিন্তু এক সময়কার অনেক রানিং একটা মডেল, এখনো চলতেছে, নতুনগুলা আস্তে আস্তে যাইতেছে, কিন্তু এটা কিন্তু চয়েস কমে না ভাই, যেহেতু সিম্পল এটা, এটা যেহেতু এটা সিম্পল ক্লাসিক, এটা সবার পছন্দ।
রানিং প্রোডাক্ট ছিল। হ্যাঁ হ্যাঁ, ওকে, চাহিদা সবসময়। ওকে, চেম্বার কয়টা? একটা, একটা, দুইটা, তিনটা, চারটা।
চেম্বার চারটা চেম্বার, একটা দুইটা তিনটা আর ব্যাকে একটা ল্যাপটপ, চারটা।
ওকে
ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনার এইরকম।
ওকে,
প্রাইস কিন্তু আগের প্রাইসে রাখছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখতেছি, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি।
এখন দেখাবো হচ্ছে একটু বড়, ওই তোর আমাদের এই মডেলটা তো দেখানোই হয়নি।
এই যে আর একটা কিন্তু অস্থির, হ্যাঁ, বাইকার যারা তাদের জন্য আরো বেস্ট।
আই যে এরা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার বোর্ড টাইপের, প্লাস্টিক টাইপের বোর্ড।
এটা কিন্তু ফ্রন্ট সাইড একটু হার্ড টাইপের, হ্যাঁ, একটু হার্ড টাইপের।
এই যে দেখাই
ওকে, বাঁকা হবে বাট একটু হার্ড।
আমি দেখাই, আমরা তো অন্য দোকানদারের মতন না যে ইয়া করে দিব, এটা আপনার একেবারে চাইলে রোলও করতে পারবেন এটাকে, হ্যাঁ অপশন আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, রোলও করার। ওকে, এই যে দেখেন একদম প্লাকের সিস্টেম।
আর সম্পূর্ণ খোলার, জি চাইলে আপনি, হ্যাঁ দুইটা চেম্বার, এই একটা মেন চেম্বার আর একটা হচ্ছে ল্যাপটপ চেম্বার, দুইটা চেম্বার।
হ্যাঁ, এটা মনে হয় দুইটা চেম্বার। হুম হুম, ল্যাপটপ চেম্বার পিছনে।
এটা কিন্তু স্ক্যামেক্সের, স্ক্যামেক্স ব্র্যান্ডের, হ্যাঁ ল্যাপটপ এবং ট্যাব দুইটা অপশন।
ও স্কাইম্যাক্সের। আচ্ছা, তারপর পিছনে আরেকটা চেম্বার দেখা যাচ্ছে হিডেন।
পিছনে একটা এটা হিডেন চেম্বার, এটা যে তিনটা চেম্বার।
ওকে, মোট তিনটা চেম্বার।
আর এখানে কিন্তু ওই যে কার্ডের জন্য চেন সহ চেম্বার এটা, জি এটা কিন্তু আমাদের সবসময়কার রেগুলার প্রাইসে সতেরোশো পঞ্চাশ টাকা থাকছে।
ওকে, আলাদা একটা জিপার আছে। ওকে, প্রাইস কিরকম? এটা তো ব্ল্যাকও তো মনে হয় না নাকি?
ব্ল্যাকও দেওয়া যাবে, সমস্যা নেই, ব্ল্যাকও দেওয়া যাবে, পঞ্চাশ টাকা থাকছে।
ওকে, সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট দেখাবো যে একটু বড় সাইজ, যারা একটু ফোল্ডিং এর ভিতরে বড় চাচ্ছেন যে ভাই আমার একটু বড় দরকার ফোল্ডিং এ, আমার ওই সাইজটা ঠিক আছে কিন্তু বড় আরো দরকার, তাদের জন্য এটা, এটা কিন্তু জি জি এটা হচ্ছে আপনার বেশিরভাগ হচ্ছে ট্রাভেলাররা বেশি নেয় আমাদের কাছ থেকে।
বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, যারা travel অফিস সবকিছু ইউজ করতে চান তাদের জন্য।
এটা এই যে ফুল খোলা যায়, এটা সম্পূর্ণ খোলা যায়, আর এটা ফোল্ডিং সিস্টেম, ফোল্ডিং এবং
ওকে, এই যে সম্পূর্ণ লাগেজের মতো খোলা যায়। ওকে, আর বাইরের সাইডে কিন্তু চেম্বার, এখানে একটা, এখানে একটা, দুইটা।
জি দুইটা।
আর আরেকটা বিশেষ ব্যাপার হচ্ছে এখানে এটা কিন্তু লক সিস্টেম আছে এটাতে।
লক আছে ভাই, অন্যগুলো কিন্তু লক দেখান নাই, এটাই কিন্তু একমাত্র লক।
না না না, এটা একমাত্র লক সিস্টেম, এটা লক সিস্টেম।
ওকে, লক সিস্টেম অসাধারণ কিন্তু।
লক আপনারা চাইলে খুলে লাগাইতে পারবেন। এই মডেলগুলো হচ্ছে দুইটা মডেল, লক সিস্টেম এবং বড় সিস্টেম হচ্ছে দুইটা আমাদের কাছে, দুই ডিজাইন, একটা হচ্ছে শাওলং এর ডিজাইন কপি করা, একটা হচ্ছে আর্টিকানের ডিজাইন কপি করা, দুইটা।
ওকে, দুইটা দুইটা কিন্তু দুই ডিজাইনের কিন্তু, হ্যাঁ, আর্টিকান্টের। ওকে
আমরা কিন্তু বারবার উল্লেখ করতেছি এগুলো কিন্তু কপি প্রোডাক্টস, এগুলো কিন্তু অরিজিনাল না।
ওকে, চেম্বার এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা চেম্বার।
হ্যাঁ, তিনটা চেম্বার, তিনটা তিনটা চেম্বার, ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনার এরকম।
ওকে, রাউন্ড বেল্টের ভিতরে। ওকে, এটা
এগুলার প্রাইস ওইগুলোর মতন সেম ষোলোশো পঞ্চাশ টাকা থাকছে, ষোলোশো পঞ্চাশ টাকা থাকছে।
ষোলোশো পঞ্চাশ। ওকে, লক সিস্টেম ষোলোশো পঞ্চাশ।
লক সিস্টেম সম্পূর্ণ খোলা যায়, সম্পূর্ণ খোলা যায়।
এটা তো সম্পূর্ণ খোলা যাবে লাগেজের মতো না? ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আমাদের হচ্ছে এই একটা মডেল, যেটা হচ্ছে ফোল্ডিং ছাড়া, যারা চাচ্ছেন ফোল্ডিং ছাড়া অফিসিয়ালি ফুল খোলার সিস্টেম, যেগুলো যেগুলোতে মনে করেন অপশন, অনেক অপশন
হুম হুম ওকে ওকে,
অপশন এখানে আপনার টাকা পয়সা বলেন অনেক কিছু রাখতে পারবেন এখানে অপশন।
হিউজ স্পেস আছে।
তারপরে এই যে ব্যাকেটটা,
ওকে, ল্যাপটপ, ওই ফার্স্টের যেটা দেখাইছিলেন ফোল্ডিং এর।
এইটা খুলতে পারবেন, মানে আপনি যেইটাই যেইটাই ধরবেন আপনি সবই খুলতে পারবেন। এই যে একটা খোলার অপশন আছে, অপশন আর অপশন।
ওকে ওকে, তা এটার প্রাইস কত কত টাকা দেবে?
এটার প্রাইস আগের প্রাইসই পনেরোশো পঞ্চাশ টাকা থাকছে এটা।
পনেরোশো পঞ্চাশ। ওকে,
লাস্ট যেটা দেখাবো সর্বশেষ আমাদের সবসময়কার ভাইরাল মডেল জারা।
জারা,
জারা এই মডেলটা কিন্তু সর্ব ফার্স্ট বের হয়েছে, তারপরে গিয়ে সবগুলো বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার কিন্তু সবগুলো থেকে এটা আলাদা, সবসময় আলাদাই থাকবে।
হুম হুম।
এইটা হচ্ছে দুইটা ট্রলি চেম্বার,
আচ্ছা, আগে চেম্বারগুলো একটু দেখে বাইরের সাইডের, একটা, দুইটা, তিনটা, তিন নাম্বারটা হলো একদম মেন।
একটা এপাশ হচ্ছে একটা, দুইটা, আর এইটা হচ্ছে মেন, যেটা মেন, হ্যাঁ তিন নাম্বারটা মেন। আর যখন আপনার এইটার দরকার নাই বা এইটার আমার হয়েছে আরেকটা লাগবে, তখন আপনি এই যে ফোল্ডিংটা খুলবেন, এই যে জি সবগুলাতে আপনার শুধু ফোল্ডিংটা বাদে প্রত্যেকটাতে ডাবল জিপার।
হুম হুম, পিছনে আরেকটা আছে। সবগুলো কিন্তু ডাবল করে জিপার, হ্যাঁ, ডাবল করে। ওকে, এই যে ফোল্ডিং, ফোল্ডিং সিস্টেম, এই যে আরো স্পেস, মানে এগুলো হলো ট্রাভেলের জন্য বেস্ট।
এই যেটা খুললে পিছনে আরেকটা আপনার এই যে একটা হিডেন একটা, সব ট্রাভেলের জন্য বেস্ট হতে পারে আপনার জন্য।
ওকে,
আপনি মিড বাজেটের ভিতরে যেখানে আপনি যে যেখানে আপনি একটা আর্টিক হান্টার কিনবেন সেখানে আপনি এগুলো দুইটা পেয়ে যাবেন, আপনি একটাতে দুইটা হয়ে যাবে আপনার।
ল্যাপটপ রাখারও অপশন আছে। ওকে, একটার ভিতরে দুইটা। ওকে, অসাধারণ কিন্তু। ব্যাক সাইডটা আমরা একটু দেখাই।
জি, এটার কিন্তু আগের প্রাইসে থাকছে রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা থাকছে, পনেরোশো পঞ্চাশ টাকা থাকছে।
স্টেট হুম পনেরোশো পঞ্চাশ। ওকে, এই তো মোটামুটি কালেকশন নাকি?
যে আজকে এইগুলোই।
তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের দেখালাম বিভিন্ন ডিজাইনের, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।